And Rumi.
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
এই থাম, তোরা এবার হাবলে। এবার ডান্স করতে আসছে Salma and Toni.
হে Salma, যা টনির সাথে ডান্স কর গা।
না না, আমি ড্যান্স করব না।
এখন লজ্জা লাগছে না? অন্য সময় তো ভিল ভিল করে তাকাস, দেখুন তো লজ্জা লাগে না। যা ড্যান্স।
तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानूं कभी हार। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार। तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही। परियों की रानी हूँ मैं सबसे हसी, पर तेरे बिना किक मुझे मिलती नहीं। तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानूं कभी हार। तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार, मैं हूँ एक एंजल और डेविल मेरा यार। तेरे जैसा दुनिया में कोई भी नहीं, जिसे ढूंढती नजर लगे तू ही है वही। परियों की रानी हूँ मैं सबसे हसी, पर तेरे बिना किक मुझे मिलती नहीं।
সবাই ড্যান্স করছে, আমিও ড্যান্স করব। এই বিশু, তুমি রেডি হও তো।
এই, তুই যে রান্না করতে করতে চলে আসলি, ভাত তরকারি পুড়ে যাবে যে।
কে রান্না করছে? এখনো তো রিপন পানি নিয়ে আসেনি।
হ্যাঁ, এখনো পানি আসেনি? আমাদের তো মনেই নাই। চো দেখে দিনি ও কোথায় কিসে।
টনিদের গলা লাগছে না, রিপনের কিছু হয়েছে নাকি? চো তো দেখে আসি।
এই সবাই মিলে চলে গেলে এখানে কি একলা বেরে?
এটাও তো বলার কথা। ঠিক আছে তোরা যা, আমি এখানে থাকছি।
রিপন, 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 রিপন,
রিপন, এই টনি এদিকে আয়।
কি ব্যাপার, বাড়ির ডাম পড়ে আছে, রিপন কই?
টনি,
রক্ত, তার মানে রিপন,
হে রিপন কই? রিপনের কি হয়েছে?
রিপন, রিপনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা যেভাবে রিপনকে খুঁজে বের করবই। কি ব্যাপার, সালমার আওয়াজ? হেই, তোরা এসে সালমা কই?
ও তো জিনিসপত্র কাছে আছে।
হ্যাঁ, সালমা, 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 আমি বিশাল ভালো সালমা, আমি তোমাকে বাঁচাতে পারলাম না।
এই টনি, এটা কাজের সময় না, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে। এইখানে যদি এক মুহূর্ত থাকি না, আমরা সবাই শেষ হয়ে যাবো।
আমি যাবো না, আমি সালমা রিপনকে খুঁজে বের করবই।
এই টনি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই ওদের জন্য জীবন দিবি নাকি?
হ্যাঁ দেবো, কারণ ওরা আমার বন্ধু। তোরা ভুলে যেতে পারিস, আমি ভুলিনি। যেভাবেই হোক সালমা রিপনকে আমি খুঁজে বের করবই।
এই টনির মাথা খারাপ হয়ে গেছে, এ যাবে না, আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট কর।
এই টনি, ভাগ, চ ভাই চ, পাগল হয়ে গেছিস নাকি? চ ভাই চ, পাগলামো করিস না।
আমি যাবো না।
এই নুর সেলিম, কি হলো রে?
ভাই, গাড়ি স্টার্ট নিচ্ছে না।
তাহলে এখন কি হবে?
কি আবার হবে? চলো আমরা দৌড়ে তাড়াতাড়ি পালিয়ে যাই।
হে শাকিল, রুমি আর মাম্পি কই?
আরে বোধহয় শেষ হয়ে গেছে, চ আমরা পালাই।
এই শাকিল, সাবানা করে।
ও বোধহয় সবার মতো শেষ হয়ে গেছে, চ পালা। কি রে, তুই দাঁড়িয়ে কেন এখানে?
আমি শাবানাকে ছেড়ে যাবো না।
তুই ওদের সাথে মরবি নাকি? চ পালা।
শাবানা।
আমি কান ধরে বলছি, আর জীবনেও পিকনিক করতে আসবো না। এই শাকিল তাড়াতাড়ি আয়। শাকিল, দূর তোরা সবাই কমলে গেলি রে, আমি এখন কোথায় যাই? না না, আমি আর সামনে যাবো না, আমি আমার টনির কাছে ঘুরে যাই। ভাই,
কি ব্যাপার বিশু, তুই একা? ওরা কই?
ওরা সবাই একে একে শেষ হয়ে গেছে, তুই আমাকে বাঁচা ভাই।
এইসব তুই কি বলছিস রে?
এবার আমি সত্যি কথাই বলছি, ওরা কেউ আর বেঁচে নাই।
তোর কোনো ভয় নাই, আমি আছি, তুই আমার সাথে থাক। এই জঙ্গলে যে কি আছে তা না দেখে আমি যাবো না, চ আমার সাথে। সালমা, শাকিল, সালমা,
এই টনি, আমার কিন্তু বিশাল ভয় লাগছে, আমাদের কিছু হবে না তো?
কিচ্ছু হবে না। এই জঙ্গল আমার বন্ধু বান্ধব সকলকে কেটে দিয়েছে। এই জঙ্গলের রহস্য না জানা পর্যন্ত আমি কোথাও যাবো না। এই কি বলিস বল। বিশু, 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 বিশু।